সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মুরাদপুর মোড়ে। এখন চলতেছে ঘূর্ণিঝড়ের প্রভাব। বিকালে ঢাকায় প্রবেশ করবে ঘূর্ণিঝড় রেমাল, থাকবে বৃষ্টির সঙ্গে ঝড়ো বাতাস। ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্রভাগ আজ সোমবার 27শে মে বিকাল 3টা থেকে 4টার মধ্যে ঢাকায় প্রবেশ করবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান। তিনি জানান, এই সময় বাতাসের গতিবেগ থাকবে সর্বোচ্চ 40 কিলোমিটার, সঙ্গে বৃষ্টিও থাকবে। সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য দেন তিনি। এরই মধ্যে প্রবল ঘূর্ণিঝড় রেমাল স্থল গভীর নিম্নচাপের রূপ নিয়েছে। আজিজুর রহমান বলেন, রেমালের কেন্দ্রভাগ বিকাল 3টা থেকে 4টার মধ্যে ঢাকার দিকে আসবে। এর ফলে ঢাকায় আরও বৃষ্টি হবে, সেই সঙ্গে ঝোড়ো বাতাস বইবে। এদিকে রেমালের প্রভাবে রোববার 26শে মে রাত থেকে বৃষ্টি হচ্ছে ঢাকায়, চট্টগ্রামে এবং বিভিন্ন জেলায়, যা এখনও অব্যাহত রয়েছে। কখনো মুষলধারে, কখনো ঝিরিঝিরি বৃষ্টি ঝরছে। আমাদের চট্টগ্রামও একই রকমের অবস্থা অব্যাহত রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, শক্তি হারিয়ে প্রবল ঘূর্ণিঝড় রেমাল স্থল গভীর নিম্নচাপের রূপ নিয়েছে। বৃষ্টির পরিমাণ বাড়িয়ে তা স্থল নিম্নচাপে পরিণত হবে। পাশাপাশি বন্দরগুলোকে মহা বিপদ সংকেত নামিয়ে স্থানীয় সংকেত দেখাতে বলা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট এই ঘূর্ণিঝড়টি রোববার রাত 8টার দিকে উপকূলে আঘাত হানে। এই ঝড়ের প্রভাবে গতকাল থেকে আজ সোমবার পর্যন্ত পটুয়াখালী, সাতক্ষীরা, ভোলা, চট্টগ্রামে মোট নয় জনের মারা যাওয়ার খবর পাওয়া গেছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে। বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ফেসবুক এবং ইউটিউবে দেখা যাচ্ছে মুরাদপুর, চকবাজার এবং জিইসির মোড় পানিতে নিমজ্জিত হয়েছে। তাই আমি আজকে সোমবার মুরাদপুরের এই ভিডিওটি ধারণ করেছি। মুরাদপুরে এখনো পর্যন্ত কোনো ধরনের পানি বা কোনো আশঙ্কাজনক কোনো কিছু দেখা যায়নি। গাড়ি চলাচল অব্যাহত রয়েছে। যারা শহরগামী আছেন, আপনারা সবাই শহরে আসতে পারবেন এবং আপনারা চলাচল করতে পারবেন। তো ভিডিওগুলি হচ্ছে আগের ভিডিও এবং অনেক আগের ভিডিও, এখানে ভিডিও করে এখানে সবাই ছাড়তেছে এবং বিভিন্নভাবে মিথ্যাচার করতেছে। ইনশাল্লাহ চট্টগ্রাম শহরে তেমন কোনো বন্যায় প্লাবিত হয়নি। অনেক সময় বেশি বৃষ্টি হলে কিছু পানি কিছুক্ষণের জন্য জমাট হয়ে থাকে, কিন্তু বৃষ্টি থামলে সেই পানি এখন আর থাকে না। তো যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা সবাই একটু শেয়ার করবেন এবং সকলকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।